سيد الاستغفار، اللهم أنت ربي لا إله إلا أنت، خلقتني أنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت এই যে দোয়াটা আপনি করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন যে এই দোয়া পড়ার পরে যদি কেউ সকালে পরে রাতে আগে মারা যায় জান্নাতে চলে যাবে রাতে পরে সকালে আগে ইন্তেকাল করলে জান্নাতে চলে যাবে এটা যদি না পড়েন অন্তত এতটুকু আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি এটুকু আর এটাও যদি না পড়েন না পড়াটা একটু লজ্জার যদিও বা যদি না পারেন তাহলে বলবেন আস্তা ফেরোলা ওনা আস্তা ফেরোলা